আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বরিশালের বিখ্যাত তাল গরগরা পিঠা বা তালের রসের গরগরা পিঠা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমি দেড় কাপ চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করব। তো একটা শুকনা খোলায় আমি চালের গুঁড়োটাকে হালকা টেলে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় এবং দারুণ একটা ঘ্রাণ বের হয়। আর এটা আমি রেডিমেড কেনা চালের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা ভেজা বা শুকনা যে কোনো চালের গুঁড়ো দিয়ে এটা করতে পারেন। টেলে নেওয়ার পর আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে তালের পাল্প বা তালের রস, দেড় কাপ পরিমাণ আমি এখানে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ পানি, লবণ দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। এতে করে খুব লাইট মিষ্টি হবে। আপনারা যদি আরও চিনির পরিমাণ বাড়িয়ে দিতে চান বাড়িয়ে দিতে পারেন। আর চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পিঠার কালারটা একটু কালচে আসবে। পানিটা যখন বলক উঠে গেছে তখন আমি তার ভেতরে ভেজে রাখা চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর ঢেকে রাখছি আমি প্রায় ছয় সাত মিনিট। চুলার আঁচটা এই পর্যায়ে একদমই ছোট থাকবে। ছয় সাত মিনিট পরে ঢাকনাটা উঁচু করে গুঁড়োর সাথে তালের কাঠটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন সমস্ত রস কিন্তু চালের গুঁড়ো টেনে নিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। আর পাউডার মিল্কটা এই পর্যায়ে ব্যবহার করবেন, পানি থাকা অবস্থায় ব্যবহার করবেন না, তাহলে তালের কারণে অনেক সময় দুধটা কেটে যেতে পারে, তাই এই পর্যায়ে ব্যবহার করবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চালের গুঁড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে রেখে ঢেকে রেখে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য। এতে করে যতটুকু চালের গুঁড়ো সেদ্ধ হতে বাকি ততটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি আর হাতে সহ্য হয় এমন করে ঠান্ডা করে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি এবার নারকেল কুড়ানো। নারকেল কুড়ানো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, এতে করে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। প্লিজ এই ঘিটা একদম স্কিপ করবেন না, দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠা থেকে দারুণ একটা ফ্লেভার আসবে। আর হাতেও কিছুটা ঘি মেখে নিচ্ছি। এবার ঘি আর নারকেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। হাতে ঘি মেখে নেওয়ার কারণে খুব সহজেই ডোটা তৈরি করা যাবে। আর পিঠাটা সেদ্ধ করার পরও একটার সাথে একটা লেগে যাবে না, যেহেতু ঘি দেওয়া রয়েছে। এরকম একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে দুই হাতের তালু দিয়ে আমি গড়গড়া পিঠাটা তৈরি করে নিচ্ছি।
জাস্ট মুট করে দুই হাতে তালুর মাঝখান থেকে দুই পাশে চিকন করে পিঠাটা তৈরি করে নিতে হবে। হয়তোবা এই শেপটার জন্য এই পিঠার নামটা তাল গরগরা পিঠা, তবে ইচ্ছে করলে যে কোনো ডাইস বা সুন্দর করে অন্য কোনো শেপেও এটাকে তৈরি করে নিতে পারেন।
আঞ্চলিকভাবে এই গড়গড়া পিঠার উপরে নকশা করার জন্য কলা গাছের বাকলের সাহায্যে একটা নকশা তৈরি করা হয় আর সেটা দিয়েই পিঠার ডিজাইনগুলো করা হয়। আমি আমার সুবিধা মতো জিনিস দিয়ে পিঠার উপরে দাগ কেটে নিচ্ছি।
আপনারা এভাবে করে আঙ্গুল দিয়ে চেপেও নকশা তৈরি করে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস দিয়ে নকশাটা তৈরি করে নিতে পারেন। এবার একটা স্ট্রেনারের উপরে আমি পাতলা সুতি কাপড় দিয়ে নিয়েছি আর কাপড়টাকে একটু ভিজিয়ে নিয়েছিলাম আগে। এবার পিঠাগুলো সাজিয়ে দিচ্ছি। পিঠা সাজানোর ক্ষেত্রে একটু বলে নিই, ফাঁকা ফাঁকা করে সাজাতে হবে এবং ক্রস করে করে আপনি পিঠাটাকে সাজাবেন, তাহলে নিচের স্টিমটা সবগুলো পিঠাতেই খুব সুন্দরভাবে লাগবে। যদি একটার উপরে একটা সাজিয়ে দেন তাহলে কিন্তু ভালো করে স্টিম লাগবে না। মাঝখানে পকেট থাকতে হবে বা মাঝখানে বাষ্পটা বের হয়ে যেন সব জায়গায় লাগে সেরকম একটা পকেট থাকতে হবে। চারপাশের কাপড়টা দিয়ে মুড়িয়ে স্ট্রেনারের ঢাকনাটা আমি দিয়ে দিচ্ছি, আর যে ছিদ্রটা ছিল সেটা একটা টিস্যু দিয়ে আমি আটকিয়ে দিচ্ছি যাতে করে বাষ্পটা কোনোভাবে বাইরে না বের হয়। এবার হাঁড়িতে পানি গরম করে রেখেছিলাম, তার উপরে স্ট্রেনারটা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এটা ঠান্ডা হলে খেতে খুবই ভালো লাগে। আশা করি যে সকল উপকরণ দিয়ে পিঠাটা বানিয়েছি আপনারাও বাসায় বানাবেন, সবাই খেয়ে প্রশংসা করবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।